আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন এদেশের শান্তিকামী মুক্তিকামী গণমানুষের প্রাণ প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, ধর্মীয় আধ্যাত্মিক নেতা, সংগ্রামী জনতা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বক্তব্য রাখবেন জনতা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد.
এটা নামান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. درود شريف. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের পূর্ব সমাবেশের সভাপতি, কেন্দ্র সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, বাংলাদেশের বিরানব্বই জন মুসলমানের দেশ শতকরা, এই দেশের ভিতরে বারবার মুসলমান সন্তান রাজপথে নেমে আসে।
এই মোবাইলটা নামান না কেন? এটা কি দেখো
আমরা দুঃখ সহকারে বলতে চাই, আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছেন, তারা নির্বাচনের সময় ইশতেহার পেশ করছিলেন, তারা ক্ষমতায় গেলে শরীয়তের বিরুদ্ধে কোনো কার্যক্রম তারা করবে না। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, ক্ষমতা যাওয়ার পরই কথা এবং কাজ সম্পূর্ণ বিপরীত মুখে দেখছি। আপনারা লক্ষ্য করছেন যে বিরানব্বই জন শতকরা মুসলমানের দেশ, সেই দেশের ভিতরে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করা শিক্ষা সিলেবাস, শিক্ষা আইন, শিক্ষানীতির মাধ্যমে বিভিন্ন ষড়যন্ত্র চলছিল। আল্লাহ খাস মেহেরবানি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সংগঠন সহ বাংলাদেশের ওলামায়ে কেরাম, কলেমা মুসলমান এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাইয়েরা সহ প্রশাসন সহ সবারই সহযোগিতা আলহামদুলিল্লাহ শিক্ষা সিলেবাসের মধ্যে নৈতিক পরিবর্তন আনায় আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাইছি। কিন্তু আজকে দুঃখ সহকারে বলতে হয়, আজকে বাংলাদেশের সরকার, প্রধানমন্ত্রী সহ আমরা মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসছিলেন মূর্তিকে ভাঙ্গার জন্য।
এবং মূর্তি একেবারে চিরতরে উৎখাতের জন্য আল্লাহ রসুল আসছিলেন। কিন্তু আজকে মুসলমান দাবি করবেন আর আপনি আল্লাহর রসুল যে উদ্দেশ্যে আছে তার বিরুদ্ধে অবস্থান তৈরি করবেন, আপনি মুসলমান দাবি করবেন আর এই সরকার মুসলমান দাবি করবেন, এটা কখনোই হতে পারে না, মেনে নেওয়া যায় না। সাথে সাথে আমি প্রধান বিচারপতি সহ সকল প্রতি আহ্বান জানাবো, আজকে আমেরিকায় যেখানে প্রধান বিচারালয় রয়েছে সেখানে মূল ফটকের মধ্যে সেখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে যে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের পাশের রাষ্ট্র ভারত, সেখানেও কিন্তু আপনার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সহ কোথায় কোনো মূর্তি নির্মিত নাই। কোন দেশের ভিতরে কোন আইন যেখানে প্রণয়ন করা হয়, যেখানে বিচারের ব্যবস্থা করা হয়, সেখানে কোনো মূর্তির ব্যবস্থা আমরা লক্ষ্য করি নাই। কিন্তু আজকে বাংলাদেশে বিরানব্বই জন মুসলমানের দেশ, আর সেখানে কোথায় সেই গ্রিক এক বিজাতি এক মহিলা, আপনি মহিলাদের দিকে এত আপনার নজর কেন? আপনার এত শখ কেন? আজকে আপনি সেই গ্রিক দেবীর সেই মূর্তি আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সামনে আপনি স্থাপন করবেন, আর আজকে বাংলাদেশের বিরানব্বই জন মুসলমান বসে বসে দেখবে। আপনি ভালো করে জেনে রাখেন, যদি অল্প সময়ের ব্যবধানে ওখান থেকে অপসারণ না করা হয়, বাংলাদেশের বিরানব্বই জন মুসলমান রাজপথে আসবে ইনশাআল্লাহ। সাথে সাথে যদি আপনি শুভবুদ্ধি উদয় না হয়, আজকে আমরা এখান থেকে ঘোষণা করব যে আমরা আপনার তেরো তারিখ যে আট বারো তারিখ জেলায় জেলায় জেলার জজের মাধ্যমে প্রধান বিচারপতিকে আমরা স্মারকলিপি পেশ করব। আর বারোই ফেব্রুয়ারি আর পনেরোই ফেব্রুয়ারি আমরা বুধবার সকাল এগারোটায় আল্লাহ যদি কবুল করেন প্রধান বিচারপতি বরাবরে কেন্দ্রীয়ভাবে আমরা স্মারকলিপি পেশ করব। এরপরে যদি পরিবর্তন না হয়, আমরা বারবার বলছি মুসলমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু ভাঙচুর সহ, আমরা কিন্তু অরাজকতা সহ এই ধরনের কোন আন্দোলনে আমরা বিশ্বাসী নই। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাবো। আর এই দাবি শুধু আমাদেরই নয়, সারা বাংলাদেশের বিরানব্বই জন মুসলমানের দাবি শতকরা। এখানে যদি আপনার কোনো শুভবুদ্ধি উদয় না হয়, আমরা বাধ্য হব যে আমরা কঠিন কর্মসূচি এর বিরুদ্ধে দেওয়ার ব্যাপারে আমরা আজকে আপনাকে সতর্ক হিসেবে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জালেমের জুলুম থেকে, আল্লাহ রাব্বুল আলামিন এই বিভিন্ন ধরনের শয়তানি বদমাইশি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন মিছিল হবে।